ওয়া মাওয়াহুন নার, তার চিরস্থায়ী আবাসস্থল হবে জাহান্নাম। সম্মানিত উপস্থিতি, আজকের আমাদের সংক্ষিপ্ত বক্তব্যের বিষয় আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর সঙ্গে অংশীদারিত্ব স্থাপন। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মধ্যে যে গুণ, ক্ষমতা, কোয়ালিটি, ক্যাপাবিলিটি রয়েছে, সেটি অন্য কোনো সৃষ্টি জগতের মধ্যে আছে বলে যদি আমরা মনে করি, বিশ্বাস করি, মুখে উচ্চারণ করি অথবা তদ অনুযায়ী আমল করি বা ধারণা করি, তাহলে সেটি হচ্ছে আল্লাহর সঙ্গে আশ-শিরকু বিল্লাহ, অর্থাৎ আল্লাহর সঙ্গে অংশীদারিত্ব স্থাপন, আল্লাহর সঙ্গে পার্টনারশিপ করা, আল্লাহর সমকক্ষ মনে করা। এবং মহান স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা মায়েদার 72 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহর সঙ্গে, নিশ্চয়ই যে ব্যক্তি আল্লাহর সঙ্গে শিরক করবে, পার্টনারশিপ করবে, অংশীদারিত্ব স্থাপন করবে, আল্লাহর সমকক্ষ কাউকে মনে করবে, আল্লাহর মধ্যে যে গুণ, ক্ষমতা, কোয়ালিটি, ক্যাপাবিলিটি রয়েছে, ওই গুণ, ক্ষমতা, কোয়ালিটি, ক্যাপাবিলিটি অন্য কোনো সৃষ্টি জগতের মধ্যে আছে বলে যদি কেউ মনে করে, বিশ্বাস করে বা তদ অনুযায়ী আমল করে, তাহলে সেটা হচ্ছে আল্লাহর সঙ্গে শিরক করা। এই শিরক করলে কি হবে? মহান স্রষ্টা বললেন, তার জন্য জান্নাতকে হারাম করে দেওয়া হবে। এবং শুধু জান্নাতই হারাম নয়, ওয়া মাওয়াহুন নার, তার চিরস্থায়ী আবাসস্থল হবে জাহান্নাম।